ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের জট খুলতে থাকে। একই সঙ্গে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেয়া সহ নানা ইস্যুতে সম্পর্ক অবনতি হয় ভারতের সঙ্গে। এর মধ্যেই প্রায় পনেরো বছর পর গতকাল বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব আলাপে বসেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। বৈঠকে সহযোগিতা বাড়ানোর পাশাপাশি বাণিজ্য ও ব্যবসার সম্ভাবনা খুঁজে বের করতে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক মজবুত করার উপর জোর দেন ডক্টর ইউনূস। বাংলাদেশ পাকিস্তানের এমন সম্পর্ককে ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে দেশটির জন্য হুমকি হিসেবে সংবাদ প্রকাশ করা হয়। তবে বৃহস্পতিবার নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের কাছে এক সাংবাদিক এ বিষয়ে জানতে চান। রণধীর জয়সওয়াল জবাবে বলেন, এ ব্যাপারে আমরা অবগত আছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এদিকে চলতি মাসেই বাংলাদেশে আসবেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বিষয়টি ভারত কোন চোখে দেখছে জানতে চাইলে মুখপাত্র বলেন, বিষয়টি আমাদের নজরে রয়েছে। এ বিষয়ে এর বেশি মুখ না খুললেও সংবাদ সম্মেলনে বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণ ব্যাখ্যা করেন জয়সওয়াল। তিনি বলেন, ভারতের বন্দর ও বিমানবন্দরগুলোতে জটের কারণেই বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়েছে। আমি এ বিষয়েও আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমরা এসব পদক্ষেপ নেয়ার আগে বাংলাদেশের পক্ষে যেসব ঘটনা ঘটেছে সেগুলোর দিকেও তাকান। বিষয়টি নিয়ে টাইমস অব ইন্ডিয়া সহ বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, দ্বিপক্ষীয় বাণিজ্যিক ইস্যুতে ঢাকা থেকে যেসব বার্তা আসছে তা ইতিবাচক না হলেও বাণিজ্য যুদ্ধে জড়ানোর কোনো ইচ্ছে নেই ভারতের। তবে ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগে মার্চে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। এছাড়া ভুট্টা আমদানি ও তিনটি বন্দর বন্ধ করে দেয়। এছাড়া গত ফেব্রুয়ারিতে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করা হয়। তবে ভারত জানায়, ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণে নেপাল ও ভুটানের মতো স্থলবেষ্টিত রাষ্ট্রে বাংলাদেশি পণ্য সরবরাহে কোনো প্রভাব পড়বে না। এর আগে ব্যাংককে মোদি ইউনূস বৈঠকের পর ধারণা করা হচ্ছিল বাংলাদেশ ভারত সম্পর্ক ইতিবাচক হয়ে উঠবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, বাংলাদেশ একই সঙ্গে ভারত ও পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন চায়। সার্কভুক্ত দেশগুলোর সঙ্গেও ভালো সম্পর্ক চায় বাংলাদেশ, তবে সেটা ন্যায্যতার ভিত্তিতে হতে হবে বলে জানায় সরকার। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।